আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি স্পেশালি ইতালির কিছু আপডেট, পাশাপাশি হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে জমা দিয়ে ডিসেম্বরে যারা যারা নুলাস্তা পেয়েছেন এর মধ্যে দুই বন্ধু, তাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কপাল, একসাথেই জমা দিয়েছেন, একসাথেই নুলাস্তা আসছে। তো মূল বিষয়টি হচ্ছে আমাদের যে সবাই চলে আসছে বিষয়টা এরকম না, যাদের জমা দিয়েছি আলহামদুলিল্লাহ অনেকগুলো পেয়েছি এবং সামনে আরও ভালো রেজাল্ট পাবো। তারপর আজকের ভিডিওতে যে কিভাবে জমা হয়েছে বা কিভাবে নুলাস্তা আসছে বা পরবর্তী এম্বাসি ফেস করেছি কিভাবে, এই বিষয়ে আমাদের দুই ভাই আছেন, একজন হচ্ছে মহিউদ্দিন ভাই, আরেকজন হচ্ছে সুমন ভাই। এই যে সুমন ভাই, মহিউদ্দিন ভাই দুইজনই খুব কাছের মানুষ। তো এদের ওনাদের থেকে এই আপডেটগুলো জানবো, পাশাপাশি আপনাদের সহযোগিতার্থে অনেক কিছু ইনফরমেশনও তারা দিবে, এই বিষয়টি নিয়ে ইনশাল্লাহ আলাপ করব। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে আমরা ফাইলটা গোছানোর ক্ষেত্রে যথেষ্ট চেষ্টা করেছি, বা অর্থাৎ লয়ার আমাদেরকে যেই তথ্যগুলো দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা আমরা নিয়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট, পাশাপাশি হচ্ছে যে ফর্ম, ফর্মের পাশাপাশি নুলাস্তা কপি এবং মালিকের আইডি কার্ড, তারপরে হচ্ছে মালিকের যে প্রপোস্তা এটা, তারপরে হচ্ছে নুলাস্তা কপি, পাশাপাশি একটা ট্যাক্স ডকুমেন্টসও আছে। তো এই ডকুমেন্টসগুলো আসলে আমরা সব জমা দিয়েছি দুইজনের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। এবং দুইজনেই একটু কনফিউশন ছিল যে আমরা যেদিন জমা হওয়ার কথা তার একদিন আগে ডকুমেন্টসগুলো আমরা পেয়েছি। তো তারপরও ওনারা টেনশনে ছিল, আমরা টেনশন মুক্ত রেখেছি এবং সঠিক সময়ে ওনাদেরকে দিতে পেরে ওনারা দাঁড়িয়েছে। জি, প্রথমত আমরা চলে যাই, আমাদের পাশে আছে সুমন ভাই, তারপর হচ্ছে মহিউদ্দিন ভাই। সুমন ভাইয়ের কাছ থেকে আসলে বিস্তারিত আমরা জেনে নেই। জি বলেন সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আসলে আপনারা কবে ফাইল জমা দিয়েছিলেন এই ব্যাপারে একটু বিস্তারিত আলাপ করেন আর কি। হ্যাঁ
হ্যাঁ, আমরা ডিসেম্বরের দুই মাস আগে ফাইল জমা দিয়েছিলাম, আর ডিসেম্বরের দুই তারিখে আমাদের স্পন্সরের ফাইল জমা হয়েছে।
জি
তারপরে আমাদের লোডস্তা সব কিছু ওকে আসছে আলহামদুলিল্লাহ। আসার পরে আমরা এম্বাসি ফেস করছি বিএফএস সিলেটে। অ্যাপার্টমেন্ট নেওয়ার পরে আমাদের এম্বাসি ফেস করে আসলাম, সব কিছু ওকে আলহামদুলিল্লাহ। আমাদের সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর আপনাদের সহযোগিতাটা আমাদের খুব ইম্পর্টেন্ট ছিল, এটা আমরা পেয়েছি যতটুকু পার আশা আলহামদুলিল্লাহ অনেকটা পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। এখানে আমরা বলে থাকি আসলে যাদের ডকুমেন্টস আমাদের এখানে জমা আছে, যাদের নুলাস্তা চলে আসে অথবা যারা অন্য দেশের জন্য জমা দিয়েছেন, যাদের ডকুমেন্টস চলে আসে আমরা কিন্তু অফিস থেকেই জানিয়ে দিই। আর যাদের ডকুমেন্টস আসলে ওখান থেকে এখনও আসে নাই, অনেকেই আমাদের ক্লায়েন্ট আছেন হতাশ হয়ে যান, তো তাদেরকে আসলে আপডেট জানানোর কিছু থাকে না অনেক সময়। তো আপনি আমাদের অফিস থেকে কেমন সাপোর্ট পেয়েছেন এই বিষয়টা যদি
হ্যাঁ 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 ইনশাল্লাহ অনেক যথেষ্ট পরিমাণ সাপোর্ট পেয়েছি। সাপোর্ট পেয়ে আল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট না পাইলে এতটুকু তো আগানো সম্ভব ছিল না। আর আমার আগেও দুই জায়গা ঘুরে আমার এই জায়গা মানে সাপোর্ট, মানে এই জায়গা আমি বাইছে নিছি, এই জায়গাটা আপনাদের সঠিক মনে হইলো দেখে আমার এই জায়গাটা বাইছে নিছি।
যাক আলহামদুলিল্লাহ। এখন যারা জমা দিয়েছে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
তাদের ক্ষেত্রে আমি বলবো
মানে আমাদের এখানে না, মানে যারা ইতালির জন্য জমা দিয়েছে বা
যারা ইটালির জন্য জমা দেবে তাদের আমি এক নম্বর এক নম্বর কথা হচ্ছে তাদেরকে ধৈর্য ধরা লাগবে, ধৈর্য। আর যে না মালিক সঠিক থাকবে, যে না জমা দিবে বিশ্বাস তো মানে এজেন্সি লাগবে আর কি, দেওয়ার পরে সে ধৈর্য ধরা লাগবে। যদি ধৈর্য ধরে তাহলে আলহামদুলিল্লাহ এটা আশা করা যায় মানে হইবে।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আমরা মহিউদ্দিন ভাইয়ের কাছে চলে যাই। মহিউদ্দিন ভাই কেমন আছেন, বা আপনার ভালোবাসার বিষয়গুলা বা কষ্টের বিষয়গুলা?
এই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কি আমাদের এখানেই প্রথম জমা দিয়েছেন না এর আগে কোথাও জমা দিয়েছিলেন?
হ্যাঁ, না আমি প্রথমেই আপনার কাছে আসছি, আপনার ভিডিও দেখে আপনার মাধ্যমে আসছি।
জি জি
আসার পরে আমার কাছে মনে হইলো যে আপনার কথাবার্তা সব কিছুর দিক দিয়ে আমার কাছে মনে হইলো যে স্যারের কাছে আমার অনেক বিশ্বাসটা এই জায়গায় রাখলো যে স্যারের কাছে সব ভালো সাপোর্ট পাইমো।
হুম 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 আচ্ছা আচ্ছা
পরে এই বিষয়টা আমি সব যাচাই বাছাই করার পরে সব সিদ্ধান্ত নিলাম যে স্যারের কাছে দেওয়াটাই ফাইলটা বেটার হবে Belal Travels.
হুম হুম
তে এই ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, আপনারা হয়তো পেরেশানি বা সবাই পেরেশানির মধ্যে থাকে ইটালিতে জমা দেওয়ার ক্ষেত্রে, কি জমা দিয়ে আনলে কবে নুলাস্তা আসবে, কবে পেপার আসবে, অনেকের মনে করেন রিসিভতা, অনেকের নুলাস্তা নিয়ে অনেক পেরেশানি।
হুম
কিন্তু একদিক দিয়ে সবসময় আপনারা এই জিনিসটা মনে রাখবেন, আপনার যদি রিজেক্ট থাকে না আপনি চলে যাবেন, আর যদি রিজেক্ট না থাকে আপনারে বিলাল স্যারও পাঠাইতে পারবো না, কখনো পাঠাইতে পারবো না।
রাইট, সুন্দর কথা।
আপনার রিজেক্ট থাকতে হবে, আপনি এই জিনিসটা মানতে হবে যে আজকে আমার যদি রিজেক্ট থাকে আমি ইতালিতে যাব ইনশাল্লাহ, কিন্তু তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর উপরে। চেষ্টা তো বিলাল স্যার করতেই আছে, কিন্তু এই বিশ্বাস আপনার মনের মধ্যে রাখতে হইব। কারণ আর আপনি যদি এই বিশ্বাস যদি মনের মধ্যে না রাখেন কখনোই সম্ভব না। আর আপনার চেষ্টা শুধু বিলাল স্যারে আপনি কয়বার ফোন দিবেন বা এই জায়গায় ফোন না দিয়ে আপনি আল্লাহর কাছে চান, আপনার জন্য যতটুকু চেষ্টা, চেষ্টা তো ওনারাই করবে, সব কিছুর আল্লাহই সফলতা দিতে পারে আপনারে, এটাই বুঝছেন।
জি, তো মহিউদ্দিন ভাই আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই, আপনারা যেহেতু জমা দিয়েছেন ওখানে অনেকের সাথে পরিচিত হয়েছেন তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারে একটু বলেন যে আসলে কে কয়বার জমা দিছে, এরকম অনেক তো পেয়েছেন যে দুই চার পাঁচ বছর ধরে অপেক্ষা করতেছে বা অনেকে, এই বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, আমি আপনার বলি, এই এরকম আমার নিজের আপন দুলাভাই আমারও আরো অনেক আগে দিছে, দুই বছর হয়েছে ইতালিতে, অনেকবার ট্রাই করছে, তিনবার চারবার, কিন্তু উনি ভিসা পায় নাই। দুই বছরের মাথায় উনি উনি ভিসা পায় পাইছে, পাওয়ার পরে বিএসএন গ্লোবালে জমা দিছে আমার কিছুদিন আগে, দুই বছর আগে জমা দিছে, দুই বছর পরে গিয়ে উনার নুলাস্তা পাইছে দুই তিনবার ট্রাই করার পর। এটা সবার ক্ষেত্রে এরকম হয়ে থাকে, ঠিক আছে, ধৈর্য ধরতে হইব। আর ইউরোপের ব্যাপার তো সবসময় মিডল ইস্টের মতো এত দূরত্ব হয় না, এটা আপনাদের সবারই মাথায় রাখতে হইব। কমসে কম এক বছর, মিনিমাম এক বছর আপনার হাতে নিতে হইব যে এক বছর লাগবো মিনিমাম।
ঠিক আছে, ছয় মাস তিন মাসে সম্ভব না, কখনো না, ধৈর্য ধরতে হবে।
সুন্দর। জি ধন্যবাদ, ধন্যবাদ মহিউদ্দিন ভাই। মূলত বিষয়টা হচ্ছে আপনারা অনেকে হয়তো ভিডিওটা দেখবেন, মনে করবেন যে আসলে আমাদের অনেক কাজ হচ্ছে, বিষয়টা এরকম না। বাস্তবতা হচ্ছে আমরা ফাইল জমা দিয়েছি, এখনো অপেক্ষায় আছি, আলহামদুলিল্লাহ কিছু উঠেছে, কিছু সামনে উঠবে, এরকম একটা অপেক্ষমান। আর এই রিসেন্টলি কিছু আপডেট আমরা পেয়েছি যে ডিসেম্বরে নুলাস্তা উঠতেছে, ইভেন মার্চে যারা জমা দিয়েছে তারাও কিছু নুলাস্তা উঠতেছে। এমনকি গত বছর মার্চে গত বছর মার্চে যারা জমা দিয়েছে বেশিরভাগ নুলাস্তা চলে আসছে, কিন্তু কিছু নুলাস্তা এখনো বের হচ্ছে, মানে যে ক্লায়েন্টগুলোকে আসলে খুঁজে পাওয়া মুশকিল। মানে ইউরোপের ব্যাপারটা এরকম যে আপনি জমা দিলেন, সঠিক জায়গায় দেওয়াটা হচ্ছে প্রথমত ইম্পর্টেন্ট, যেটা আমরা চেষ্টা করি। আমরাও যে সব জায়গায় সফল হই বিষয়টা এরকম না। অনেকে মনে করেন যে আপনারা ইতালিতে জমা দিয়েছেন সব হয়ে যাবে, এটা আসলে সম্পূর্ণ ভুল একটি ধারণা। আমরা জমা দিয়েছি, যেগুলো আমাদের রিজিকে থাকবে ইনশাল্লাহ হবে, যেগুলো রিজিকে থাকবে না আমরা হয়তো চেষ্টা করার পরও সেগুলো ব্যর্থ হব, সেক্ষেত্রে আসলে কিছু করার থাকে না। মহিউদ্দিন ব্যাপার।
আরেকটা বিষয় হয়েছে গা, সুমন ভাই, সুমন ভাই আমার দোস্ত মানুষ, যখন আমি ফাইল জমা করি উনি মানে তেদাবুদা খাইতেছে দিব কি দিব না। সুমন ভাইরে বারবার আমি বললাম যে আপনি ভরসা রাখেন আল্লাহর উপর আর বিশ্বাস করে দেন। ওনার আমি অনেকবার বোঝানোর পরে ওনার মাথার মাঝে ঢুকলো যে আসলেই দেই, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি না যে আমরা দুই দোস্ত একসাথে দেওয়ার পরে একসাথেই সব কিছু আসছে, স্যারের কাছ থেকে মানে একসাথে নুল আসতে আসছে, একসাথে অ্যাপার্টমেন্ট সব কিছু একসাথেই হয়েছে।
যাক, আল্লাহ মিলাই দিছে,
কিন্তু এই জিনিসটাই আমার কাছে, আমাদের বিশ্বাস ছিল আল্লাহর উপর, আর বিলাল স্যারের চেষ্টা সব কিছুর মাধ্যমে আল্লাহ আমাদের সাকসেস দান
উসিলা সফল করছে।
জি, এটা এটা আসলেই অবিশ্বাস্য, এটা আমিও কল্পনা করতে পারি না যে কেন দুইজন একসাথে জমা দিলেন, দুইজনেরই জমা হয়ে গেল, মানে নুলাস নুলাস্তা উঠে গেল।
করছে, সফলতা।
এটা আসলে অবিশ্বাস্য ব্যাপার।
সেটাই।
বাট সবাই দোয়া করবেন, হয়তো আল্লাহ তাআলা তাদের ওনাদের রিজিকে রেখেছেন। এবং বাকি হচ্ছে ভিসা দেখার বাকি, ভিসা পাওয়ার পরে ইনশাল্লাহ ইতালিতে ওনারা যাবেন, সেখানে ভালো মতো থাকবেন। আমার পরামর্শ থাকবে ভাষাটা শিখে নেওয়া, কাজ শিখে নেওয়া, তাহলে ইনশাল্লাহ ওনারা ভালো থাকতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।